আল্লাহ আল্লাহ আজকে সূর্য কিন্তু ওঠার সময় বলতে বলতে উছছিল ফক্তানি আউতি হায়াতে আজকে সূর্য কিন্তু সুবর্ণ সুযোগ মনে করো আমি আগামীকাল সকালে তোমার জীবনে উদিত নাও হতে পারে তুমি আমাকে উদিত হইতে নাও দেখতে পারো সত্য এটাই কাল সকালে কয়জন সূর্য উঠতে দেখবে কে জানে কিছু লোক তো রাতে দুনিয়া থেকে যাবে এটা তো সত্য ঠিক না হ্যাঁ সে তো আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না আমরা হয়তো দেখব আশা রাখি কিন্তু সূর্য কিন্তু প্রতিদিন এটা বলতে পারো আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না এটা বলতে বলতে দেখব আশা রাখি কিন্তু প্রতিদিন আমাদের সূর্য কিন্তু প্রতিদিন এটা বলতে পারো আর কোনোদিন সূর্য উঠতে দেখবে না এটা বলতে বলতে দেখব আশা রাখি

এই রাত্রে মানুষকে গুমের থেকে উঠায় ফেলো চিল্লায়া চিল্লায়া খুশির চিল্লা দেয়া ঠিক না তোমার পায়ের নিচে মাটি কি বলে জানো মাটি বলে তাসুর লুকা তা কুলুকা আলয় ও যুব রং তামাশা আমার পেটে খাইতেছে তাই না সাতা কলুকা দু দফি হতে পারে আসতেছে দিন তোমাকে কিড়া মাকড় আমার পেটে খাবে অপেক্ষা করো কিড়া মাকড় তোমাকে পেটে খাবে আমার পেটে খাবে মানুষ যখন ফুর্তি করে পায়ের নিচের মাটি বলে আলাহরি আমার পেটে ফুর্তি করো তাই না তুমি আমার পেটে সমুদ্রে ডুববে চলে যেতে হবে জীবনটা হবে হবে যেতে থাকার সুযোগ কারো নাই চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই এখানে যদি থাকতো একজনের থাকতো বিদা লম্বা করতে চাইতেছি না আসেন আজকে ভাবি কেন দিলেন ছোট জীবনটা বলতেছিলাম আমি কোরআন আর সুন্নাহ দিছেন বাবা কান্না চলা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই তাহলে জীবনটা গুরালে হবে অনাইলে দুনিয়া যা পাইলাম তাই পাওনা না শেষ kitab এটাই বলে কোরআন হাদিস এটাই বলে ও মালাহু ফিল আখিরাতু মিন নসী অংশ পাওয়া যাবে যদিও কোরআন বলে ওয়াল আখিরাতু খায়রুম আবকা আখেরাতের চেয়ে উত্তম কিছু নাই ওই জান্নাতের চেয়ে উত্তম কিছু নাই এই ছোট ছোট বাড়ি গো হ্যাঁ বহুত মানুষ তো এখানেও বসা আসে জীবনটা পার হয়ে গেল এখন পর্যন্ত দুইটা ইটের শখ মিটল না ইটের শখ বোঝেন যে দুটা ইটের মিশে যদি থেকে যদি বর্তমান ইটের নিচে বোঝে কথা কি ইটের একটা বাড়ি ঠিক না একটা বিল্ডিং অনেকেরই তো পুরো হয় নাই হয়েছে নাকি দুনিয়ার দুটা ইটের সব পুরো হয় নাই জান্নাতের বাড়িগুলা হবে একটা ইট সোনার একটা ইট রূপা সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ বড় দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি ওটা জোহাইনা কবিলা এখনো রাসায় সেই কবর এখনো সুঘ্রাণ বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুঘ্রাণ বাকি রয় বিশ্বাস হয় না ভারত মহাসাগর এখনো মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান ওসমান রাদিয়াল্লাহু তাআলার 13 বছরের ছেলে মোহাম্মদ ভারত সাগর এখনো প্রতি বছর তার কবরে একবার চুমা খায় একবার চুমা কি খায় একবার চুমা খায় তার কবরে একবার চুমা খায় একবার বৎসরে কাপ ওঠে পানি আর ওই কবরে যে আর টাচ করে চোখে দেখা বলতেছি পোড়া টোড়া না ওই দেশ আমি সফর করছি কমরু আইল্যান্ড ওই কবরে যে বাড়ি খায় আমি জিজ্ঞাসা করছি কেন বলছে তা বলতে পারবো না আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাম্বারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না নামেও মোহাম্মদ সম্পর্ক ওসমান রাজি আল্লাহ তালুর সাথে যিনি জিন নুরাইন দুই নূরের অধিকারী এর সাথে সম্পর্ক কমছে কম এখানে চুমা খায় ওইখানে স্বাদ মিটাইতে চাই এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে সে বছর একবার কবরে চুমা খায় সত্য এটাই এখনো কবর থেকে সুগ্রাম বাহির হয় সাহাবাদের কবর থেকে এখনো সুঘ্রাণ আসে বেশ শোনা চলে না আমার সাথে করতে আমি ঘুরে আনি আসো হায় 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 শটত এখনো রবিয়ান নামকে মানুষ চুমা দেয় বেলালের নাম শুনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বাধ্য হয় শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু না সাইয়েদুনা বেলাল মানুষ সৃষ্টির সেরা হিসাবে একটা জিনিস বাবা উচিত আমরা সৃষ্টির সেরা এতে কোনো সন্দেহ নাই কি আপনাদের সন্দেহ আছে নাকি মানুষ সৃষ্টির সেরা এটা আমাদের ঘোষণা না স্বয়ং আদাম আল্লাহ ঘোষণা দিতেছেন মানুষ তুমি সৃষ্টির সেরা আর শুধু একদিক দিয়ে আমরা সেরা না মানুষ সর্বদিক দিয়ে সৃষ্টির সেরা হতে পারে আমার চেহারাটা আয়নায় আমার পছন্দ নাও হতে পারে কিন্তু আল্লাহ বলে তারপরও তুমি সৃষ্টির ভিতরে সেরা আফ্রিকার মানুষগুলা দেখলে হয়তো আমাদের হাসিও আসতে পারে যে রঙও নাই আবার ঢংও নেই রং বোঝেন তো কালারও নেই আবার ঢংও নাই কিন্তু তারপরও সে সৃষ্টির সেরা আর মানুষ সৃষ্টির সেরা হবে না কেন মানুষকে তো আল্লাহ বাকি সৃষ্টির মতো অস্তিত্ব দেন নাই সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন দুইটা অক্ষর দিয়া কাফ আর নুন দিয়া কিন্তু আমাদেরকে আল্লাহ অস্তিত্ব দিছেন কুদরতি হাত দিয়া সমগ্র সৃষ্টিকে অস্তিত্ব দিতে আল্লাহ সময় নিসেন মাত্র ছয় দিন সিতা ইয়া আর আমাদের প্রত্যেককে অস্তিত্ব দিতে আল্লাহ সময় নিসেন দশ মাস আমরা দশ মাসে অস্তিত্ব লাভ করছি বিদায় আমরা সৃষ্টির সেরা কেননা আমাদের জন্ম বৃত্তান্ত ভিন্ন আমরা হুকুমেরও তৈরি না কুদরতি হাতের তৈরি আর শট সময়ও আমরা আসি না আমাদের আল্লাহ দশ মাস সময় নিয়ে অস্তিত্ব দিচ্ছে যদিও আপনি বলবেন যে সৃষ্টির ভিতরে সবচেয়ে অসহায় যে সৃষ্টি পারা খেট মানুষ মানুষের মতো অসহায় কেউ দুনিয়াতে পারো কেন কোনো সৃষ্টি না আমার কথায় কিন্তু সুর হবে না আবার এটা ভাইবেন না আমি সুর দিব সুর আমার কাছে এরকমই কথা হবে যত ধ্যান দিয়ে শুনবো আশা করি বুঝে আসতে পারে আসবে এটা বলতেছি না আসতে পারে সৃষ্টির ভিতরে মানুষ কি আল্লাহ সবচেয়ে অসহায় অস্তিত্ব দেয় আর এটারও কারণ আছে কোনো সৃষ্টিকে আল্লাহ মানুষের মতো অসহায় অস্তিত্ব দেন না এই এলাকা বাচ্চা জন্ম নেয় যখন জন্ম নেয় তখন দেখেন কিরকম অসহায় তার মতো অসহায় কেউ নেই সত্য তো আমরা তো ছিলাম দিন যেতে থাকে আল্লাহ কোন সৃষ্টিকে সাজান না মানুষকে আল্লাহ আসতে আসতে সাজান দিন যেতে থাকে আল্লাহ কুদরতি ভাবে সাজাইতে থাকে যেটা চোখে দেখা যায় না কিন্তু সাজাইতে থাকে ডেলি সাজান সাজাইতে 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 একটা পর্ব আসে অশিক্ষিত জন্ম নয় শিক্ষার পাহাড় বানায় দেন ঠিক না শুধু শিক্ষার পাহাড় না বিদ্যা বিদ্যাসাগর বানায় বিদ্যা সাগর। অথচ মার পেটের থেকে আসে অজ্ঞ মার পেটের থেকে আসে দুর্বল একদিন সুঠাম যুবক হয়ে যায় যুবক সুঠাম এমন সুঠাম যুবক মাঝে মাঝে দেওয়ালকে বলে সর আমি যাব তো আল্লাহ এরকম দেন বড় ছোট আসে বড় করতে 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 একটা পর্বে আসে যে ছয় ছাড়ে ছয় ফিট পর্যন্ত হয়ে যায় আবার চেয়ে বেশি হইলে ভালো দেখা যায় না মনে হয় বাস এক পর্ব পর্যন্ত লম্বা করে ঠিক না কি বলেন এমন যুবক সুঠাম বানায় যে বহুত মানুষ দেখে গলায় ওর নাও নিতে চায় মনে হয় আপনারা না বুঝলেও যুবকরা বুঝে পাইছে কি বুঝাইতে চাইছে ঠিক না আবার আল্লাহ এরকম বানায় দেয় যে যুবক ও বিষের বোতল নিতে রাজিব তে বসি বিষের বোতল চিনে হম যারা দাড়ি পাইকা গেছে এরা তো বুঝবেন না যুবকরা ঠিকই বুঝছে যে আমি কি বুঝাইতে চেয়েছি আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দেন এই তো আল্লাহ অভিযোগ করেন যখন সবকিছু পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায় উদ্দেশ্য যখন ভুলা যায় হাঁগা মাথা যখন ভুলা যায় সবকিছু যখন ভুলা খালি দুনিয়ার পিছিয়ে পড়া যায় তখনই আল্লাহ কাছের থেকে আয়সা ডাকেন মান প্রথমে চিৎকার দেয় তু হারি কোরআন ডাকে প্রথম করে। অস্তিত্ব দিলাম তোকে কুদরতি হাত দিয়া মাস সময় নিয়ে তোকে তৈরি করলাম নিশ্চয় অস্তিত্ব দিয়া তোকে আস্তে আস্তে সাজাইলাম একদিন তোকে ব্যক্তিত্বে পৌঁছাইয়া দিলাম তারপরও তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা তারপরও যখন না ফিরে কাছের থেকে এসে ডাকে অমান আর আন্নি না দেই তো করি আল্লাহ কাছের থেকে এসে ডাকে আর আল্লাহ জিজ্ঞাসা করতে থাকে আমা কুমতা মা আম্মা হিনা তুই কি নিকৃষ্ট একটা পানির ফোটা ছিলি না বলেন রাগ হয়ে যাবেন ত্রিশ সালের মানুষ কয়জন এখানে আসি আমরা বয়স্কদেরকে আগে ধরি কয়জন আসি এই বয়সে জীবনে একদিন বসে চিন্তা করছি যে এক ফোটা পানির থেকে তো আল্লাহ আমাকে অস্তিত্ব দিল আজকে এই পর্যন্ত নিয়ে এক একদিনও কি দুই মিনিট বসে ভাবনাটা ভাবছি যেন তো এক ফোটা পানি ছিলাম আজকে আমাকে এখানে নিয়ে আসছেন আল্লাহ আমি ভাব দেখাই তো দেখাই কি করে বাপ বোঝেন শব্দ যদিও অহংকার বললাম না বাড়িওয়ালা বাড়ি পায়া ভাবে চলে আসে জমিনওয়ালা জমিন পায়া ভাবে চলে আসে টাকাওয়ালা টাকা পায়া ভাবে চলে আসে যুবক যৌবন পায়া ভাবে চলে আসে সাইকেলের উপরে উঠলে না কি বলেন কাউকে আগে যেতে দিতে চায় না সব পিছিয়ে যাবে আমি আগে যাব এই প্রতিযোগিতা করতে করতেই তো কতজন দুনিয়ারে ওভারটেক করে আখেরাতে চলে গেছে এই ডাকা মোবেন সিং রোডে বহু প্রতি মাসে দুই একজন পাওয়া যায় ঠিক না আর যদি পিছনে কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না হায় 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 আল্লাহ বলে আল্লাহ বলে আমার খুন মা আম্মা হিনা আজকে তুমি বাবে চলে আসছো তুমি কি এক ফোঁটা পানির ফোঁটা ছিলা না এক ফোঁটা পানি তো ছিল তাও দুর্গন্ধময় বিদ্যুটে নিকৃষ্ট পানি কোরআন বলে মা আম্মা হিনা

তোমাকে শিক্ষা কে দিল আমা মিসকিনা তুমি কি মার পেটের থেকে নিশ্চয় আসো নাই ফমান আগনা ব্যক্তিত্বের বিকাশ কে ঘটাইল কে ঘটাইছে আল্লাহ কাছের থেকে এসে ডাকতে থাকে বেদের আমার কথা ওইখান থেকে বাহির হয়ে গেছি আমি লম্বা করব না ওইখান থেকে বাহির হয়ে গেছি মানুষটার বাবা উচিত যাকে আল্লাহ এইভাবে সাজাইলেন সাজাইতে সাজাইতে বিবেক দিলেন তো এরকম যে সৃষ্টির ভিতরে কাউকে আর ছোঁয়াও দেন নাই বুদ্ধি দিলেন তো এমন যে সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই বিদ্যা দিলেন তো এমন সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই মানুষের সমান বিদ্যান সৃষ্টির ভিতরে কেউ নাই বিশ্বাস হয় আপনাদের মানুষই সবচেয়ে বড় বিদ্যান আল্লাহ বিদ্যার ভান্ডার মানুষকে উঠে দেওয়া দিছেন বুদ্ধির ভান্ডার মানুষকে উঠায় দেয়া দিতেন যদি না দিতেন তো মানুষ কি করার আমাকে বুঝা লোহাকে আকাশে উড়াইলো কি করা কি কে মানুষের টেকনোলজি আবিষ্কার করলো তো করলো কি করা কম্পিউটার আসলো তো আসলো কি করা এটা তো মানুষের বুদ্ধির বিকাশ আপনি বলবেন আমাকে তো দেয় নাই কিন্তু আমার মতো একজনকে তো দিছে সবাইকে দিলে তো মারামারি লাগতো ঠিক না হ্যাঁ কি বলেন দেখেন না ব্যবসায়ীরা বলে কম্পিটিশন ব্যবসা ত্রিশ সালের বাজার আলো বলে এখন আর আগের মতো ব্যবসা করা যায় না কম্পিটিশন কেন সব দোকানদার কারমালকে বেচবে কাঠটা আগে বেচবে চিন্তা করে যদি সবাই যদি বিজ্ঞানী হইতাম আমরা তা আপসে মারামারি করতাম ঠিক না কার কম্পিউটারকে কিনতো ঠিক না হ্যাঁ কিন্তু আমার মতো একজনকে তো আল্লাহ বিদ্যা দিয়ে বুদ্ধি দিচ্ছেন না দেন নাই নাহলে তার বিহীন মুঠোফোন আসলো কি করে তাহলে মোবাইল আসলো কি করে মুঠোফোন আসলো কি করে তাহলে প্লেন আকাশে উড়ল কি করে লোহা উড়ল কি করে লোহা সমুদ্রে বাসলো কি করে আরো যে কত আবিষ্কার আল্লাহ মানুষকে বুদ্ধি দিচ্ছেন বিদ্যা দিচ্ছেন বিবেক দিচ্ছেন চিন্তা ক্ষমতা দিচ্ছেন মানুষ যা চিন্তা করতে পারে দুনিয়ার কেউ পারে না নাইলে এই কথা থেকে সত্য হইতো যে মানুষ চিন্তা সর্ব কিছুর থেকে গতি বেশি হলো মানুষের চিন্তার গতি ঠিক না সৌদি আরব গেছেন যাইতে কয় ঘন্টা লাগছে সাত ঘন্টা ঠিক না অজে ওমরায় কিন্তু চিন্তার মাধ্যমে যাইতে কয় ঘন্টা লাগে কয় ঘন্টা এক সেকেন্ড মনে হয় লাগে না ঠিক না যারা গিয়ে আসছে দেখা আসছে বাইতুল্লাহ হ্যাঁ মনে চিন্তা করলে কই তো খারাপ হয়েছে বাইতুল্লাহ ঠিক না মানুষের চিন্তার গতি এত বেশি আল্লাহ মানুষকে চিন্তা ক্ষমতা দিছে আইসা গেছি আমি জায়গায় ওই মানুষটার বাবা উচিত এটাই আমার কথার সূত্র ছিল মানুষটার বাবা উচিত এই ছোট জীবনটা আল্লাহ আমাকে কেন দিছে কেন দিছেন এই ছোট জীবনটা ষাট সত্তর বছরের জীবনটা কেন দিছেন যুবক তোমারও বাবা উচিত যে সবাই পাবো এটা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো না যে সাইটই পাবো সত্তরই পাবো কেউ বলতে পারব না কতটুকু পাবো হায় হায় যদি বলতে পারতো তাহলে অনেক দুর্ঘটনার থেকে মানুষ বেঁচে যেত তাইলে ওই পদ্মা ব্রিজ যেদিন উদ্বোধন হয় ওই ছেলে মনে হয় বাইক নিয়ে ওই আর পদ্মা ব্রিজ উঠতো না খেন্না হতো জানতো যে মধ্যখানে মালাকুল মোদ দাঁড়ায় আছে চাইতে দেরি খাম মরতে দেরি হবে না তাইলে ও কোনদিন দিন ওই বাইক নিয়ে পদ্মা সেতুতে ওই দিন আর সারা বাংলাদেশের বাইক আলাদের এক এক্সিডেন্ট তুলায় মিশাই দিত ঠিক না তিরিশ সালের যুবকের ভিতরে মনের ভিতরে যারা বাইক চালায় ওদের মনেও আকাঙ্ক্ষা রয়ে গেছে যে বাইকনিয়া বাইক নিয়ে যদি পদ্মার সেতুটা এই পার থেকে ওই পারে যাইতে পারতাম তাইলে মনে হয় মনটা ঠান্ডা হতো কিন্তু কবে যে এদের ভাগ্য খুলবে এটা আল্লাহ জানে একটা বাংলায় প্রবাদ বৈক্য আছে না সে কি জানতো না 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 আমরা কেউ জানি না কে কখন চলে যাব বিদায় প্রশ্নের জায়গায় চলে আসি আল্লাহ করুক আমারও বুঝে আসুক আপনাদেরও বুঝে আসুক কেন এই ছোট জীবন কেন দিলেন আল্লাহ ষাট সত্তর বছরের জীবন কেন দিলেন কেন দিলেন এই ষাট সত্তর বৎসরের জীবন এটা বাবা উচিত তিরিশ সালের মানুষ বাবা উচিত কেন দিলেন কাটানের জন্য দিলেন না গড়ার জন্য দিলেন এই দুটা বাবা উচিত না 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 কাটানোর জন্য দেন না এটা সত্য এই ছোট জীবনটাকে গড়ার জন্য দিচ্ছেন কসম খোদার মার পেটে যেরকম সন্তান দশ মাস বসে থাকে আপনারা যে বসা আছেন এই বসা মার পেটে আল্লাহ শিখাইছে আল্লাহ মার পেটে আমাদেরকে বসায় রাখছেন দশ মাস কেমনে বসায় রাখছেন জানেন মত্তা কি আনান মত্তা কি আনান ইয়া সারি ডাইন দিক দিয়ে একটা পানির বালিশ ঢুকায় দিছে বাম দিক দিয়ে একটা বালিশ ঢুকায় দিছে তারপরে বসায় রাখছে পুরুষ আমরা জানি না মামুনরা জানে বাচ্চা আসার পরে ওই বালিশ ও বাহি হয়ে আল্লাহ পানির বালিশ দিয়ে আমাদেরকে বসায় রাখছে মার পেটে আমরা দশ মাস ছিলাম সময় কাটানোর জন্য না আল্লাহ তো আল্লাহ দেখায় দিছেন ঈশা আল ইসলামকে এক ফুদিয়া বানায় জিবরিল আল ইসলাম গায়ে টাচ করেন না শুধু এরকম ধরছেন আর এখান দিয়ে ফুদিছেন দিতে দেরি কমপ্লিট হয়া প্রসব বেদনা উঠতে দেরি করে নাই। খেজুর গাছের নিচে যাইতে দেরি ইসাল আলাইহিস আসতে দেরি করেন নাই আবার আসতে দেরি চিৎকার দিতে দেরি করেন নাই চিৎকারও দিবেন দুনিয়ার সামনে ইবনে আব্দুল্লাহ আতানিয়েল মা চিৎকারও দিছেন আইসেই কথা বলা শুরু করছেন আল্লাহ ইচ্ছা করলে সেকেন্ডে আমাদেরকে তৈরি করতে পারত আল্লাহ জানে বসায় রাখছেন এই জন্য যে তোমাকে এইখান থেকে পূর্ণতা নিয়ে যাইতে হবে যদি মার পেটের থেকে পূর্ণতা না নিয়ে গেলে তাহলে সারা দুনিয়ার বিনিময়ে তুমি ওইখানে পূর্ণতা অর্জন করতে পারবে না আজকে যাদের ঘরে প্রতিবন্ধী সন্তান আছে আছে বহুত কোটি কোটি টাকার মালিক আছে শত কোটি কেন হাজার কোটি টাকার মালিক আছে সন্তান করে প্রতিবন্ধী ওই টাকা দিও প্রতিবন্ধী দূর করার ক্ষমতা নাই যে মার পেটের থেকে দৃষ্টি মানি আসে এখানে দৃষ্টি অর্জন করা সম্ভব না যে মার পেটের থেকে সুরবল শক্তি নিয়ে আসে না এখানে অর্জন করা সম্ভব না তদ্রূপ এই ছোট জীবনটা কাটানোর জন্য না বলমতে বুঝেন লম্বা আমি বেশিক্ষণ করবো না রাস্তা বাঁচতে চলছে সাড়ে বারোটা সারা রাত্র ওয়ার শুনবেন আর ফজর নামাজ পড়বেন না এরকম ওয়ার সারা জীবন শুনলেও কোনো লাভ হবে না এক নামাজের এক নামাজ কুঠি ওয়াজের চেও দাম ভাববেন সারা রাত্র ওয়াজ শুনবেন ফজর নামাজ পড়বেন না আর যুবকরা ভাবতেছে সময় কাটে না চলো একটু ওয়ার শুনে নেই একটা দেড়টার পরে খেলা শুরু হবে বাকি সময়টা খেলার ভিতরে কাটায় দিব এরকম নাকি না মেরে দোস্ত লম্বা কথা হবে না বিদায় বাবা উচিত এই ছোট জীবনটা কেন প্রত্যেকের বাবা উচিত কাটানোর জন্য না গড়ার জন্য গড়ার জন্য যে গড়া যাবে এই ছোট জীবনটা সে আল্লাহর কাছে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজত পাবে সম্মান পাবে দাম পাবে জাগা পাবে কি আল্লাহর আল্লাহর সালাম পাবে সালাম যেটাকে আমি সেলুট বললাম আল্লাহ সালাম দিবে তাকে সৃষ্টি তো দিবে দিবে আল্লাহ পর্যন্ত সালাম ও চির শান্তির জায়গা চান্নাত মিলবে যুবক সবাইকেই বলতেছি দুনিয়ার চাহিদা পুরা করার চাগা না ছোট একটা দুনিয়া চব্বিশ হাজার মাইল মাত্র আমাদের এই দুনিয়াটা বর্তমানে আটশো কোটি মানুষ দুনিয়াতে আট শত কোটি মানুষ চব্বিশ হাজার মাইলকে বাক করলে আর কতটুকু পড়বে ওই দিকে গেলামই না আল্লাহ তো বলছে মশার ডানার সমান না ওটা বাক করতে গেলে প্রথমে সাতটা বাক করতে হবে মহাদেশ এশিয়া মহাদেশের ভাগেও একটা ভাগ করবে মশার ডান এক বাঘ আবার কেননা এশিয়া বাউন্নটা দেশ বাউন্নটা বাক করতে হবে আবার যদি বাউন্ন ভাগের এক ভাগ সাত ভাগের এক ভাগ ওটা আবার বাউন্ন বাঘ বাউন্ন ভাগের এক ভাগ মিলবে আমাদের বাংলাদেশকে ওটাকে আবার আঠারো কোটি মানুষের ভিতরে ভাগ করতে হবে আপনার বাগে পড়লো তো পড়লো কি দেখতেই পারবা বেশি বিরক্ত করলে করলেও সম্ভব শুধু ফেসবুকে দেখতেই পারো মনে হয় বোঝানো তোমরা আমার কথা কি করছো কিছু সর্বাত্র ফেসবুকে দেখতেই পারো নেটে দেখতে পারো কিন্তু যদি বেশি বিরক্ত করতে যাও ওইখানে বেশি গাঁটাগাটি করতে যাও তাহলে হয়তো কেসও খাইতে পারো সত্য তো বুড়ারা তো বোঝেন না যুবকরা ঠিকই বলছে কি বুঝেছে এখানে আসা পুরো জাগা না এখানে জীবন গড়ার জন্য এই ছোট জীবনটা দিছে যে গোড়া যাবে আশা ওইখানে পুরাবে এই জন্যই কোরআন বলছে মা তাস্তাহি তোমার যত আশা আমরা পুরা করব ওইখানে জান্নাতে যত আশা যে আশা করবে ওটাই পুরো হবে যেই আশা করবে যা চাবে জান্নাতে মুখ দিয়া চাইতে হবে না জান্নাতে মন দিয়া চাবে আল্লাহ মুখ দিয়া চাওয়া জান্নাতও পছন্দ করেন না জান্নাতিকে মুখ দিয়া চাইতে দিবে না দিলে চাইতে দেরি পাইতে দেরি হবে না কি চান কি চাও যুবক কি চাও কি চাও কয়জন চাও হ্যাঁ দুনিয়াতে একজনের দিকে চোখ বুলায়া একজনের দিকে তাকায় আর একজনের দিকে তাকাইলে যার দিকে প্রথমে তাকাইছো আর জুতা গালে আসবে তোমার এতে কোনো সন্দেহ নেই ঠিক না হ্যাঁ তো বা আমার দিকে তাকায় আবার ওই দিকে তাকাস কি ঠিক না তাকাইছো আমার দিকে আমার দিকেই তাকা জান্নাত এরকম না যেটা চোখে পড়বে ওটি তোমার হবে চাই সংখ্যায় পঁচিশ লক্ষ হোক তাতে কিছু আসে যায় না যেটা চোখে লাগবে ওটাই তোমার যেদিকে তাকাইবে ওটাই তোমার ওই জান্নাত এই জন্যই ছোট জীবনটা আল্লাহ করতে দিয়েছেন কাটাইতে দেন নাই প্রশ্ন আমার এটাই ছিল যে আমাদের বাবা উচিত এই ছোট জীবনটা কেন দিলেন কেন এই জীবনটা দিলেন কাটা যাইতে এই জন্য দিলেন কামানা খানা সুবা পাখানা কামানা খানা সোনা সুবা পখানা কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করবো এই জন্য দেন